শুভ সকাল বন্ধুরা। সারাক্ষণ তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি ফার্স্টের থেকেই, কারণ আজকে একটু সমস্যার মধ্যেই পড়ে গেছি সেই জন্য। তো ছেলে দেখো স্নান ধান করে রেডি হয়ে গেছে, আর দুই ভাইয়ের একজনেরও তো চুলের ছিঁড়ি ভালো না, তাই এতক্ষণ ধরে মাথা আঁচড়াতে হয়। এখন স্কুলের দিকে রওনা দেবে, তাই বড়বাবু জুতো পরছে, ছোটোবাবু মাথা আঁচড়াচ্ছে, এখন স্কুলে যাবে বন্ধুরা। চলো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়েই স্টার্ট করলাম। 10টা 15 বেজে গেল শুধু আমার কারণে, কারণ ছেলেদের আমি রেডি করতে পারলাম না, ভাতই দিতে পারিনি ঠিকঠাক, সেই জন্য। স্কুলে যেতই না, কিন্তু পরপর দুদিন স্কুল ছুটি হয়ে গেছিলো, সেই কারণে আজকে বাধ্য হতে হচ্ছে যেতে। আর খুব কষ্ট করে খাবার টাবার খেয়েই ছেলেরা এখন রওনা দিল বন্ধুরা। পেঁপে সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ দিয়ে আমি খেয়ে নেবো, তুমি ওইটুকু নিয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও।
খাবো, ওরা স্কুলে বেরিয়ে যাক তারপরে খাচ্ছি, আমি দাঁড়াতে পারছি না পেটে ব্যথা।
ঠিক হয়ে।
তুমি বাবাকে নিয়ে একটু ডাক্তারখানা দেখাতে চলে যাও।
হুম।
সহ্য করতে লাগবে না, তুমি ডাক্তার দেখাতে চলে যাও।
আসতে যাবি?
হ্যাঁ। এবার এইটাতে কিন্তু বোতল নিয়ে আসি মা।
যাও, সাবধানে যাও। Good morning. শরীর একদম ভালো না বন্ধুরা, ভীষণ পেটে ব্যথা, সারা রাত ঘুমোতে পারিনি। বরমশাই সব কাজ করেছে, একটু প্রেশারে ভাত করে দিলাম, খেয়ে ওরা স্কুলে গেল। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো ওরা করতে পারলো না, বরমশাই বা আমি করবো, যাই হোক হবে। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়ে ব্লগ স্টার্ট করলাম। চলো সঙ্গে থেকো। একজন আসছে গান করতে, ছেলেদের যেতে দেরি হয়ে গেল, স্কুলে যাচ্ছে আর বারবার বলতে বলতে যাচ্ছে যে ডাক্তারের কাছে যেও, ডাক্তারের কাছে যেও। চলো পরে দেখা হবে তাহলে। বন্ধুরা অনেক কষ্টে শুয়ে থেকে থেকে উঠে মাথা ধুয়ে শ্যাম্পু করে এসে পুজো দিয়ে দিলাম। ডিউটি যাব বলে রেডি হয়ে নিয়েছি। অল্প একটু পেঁপে সিদ্ধ ভাত ছিল, খেয়ে নিলাম কাঁচা লঙ্কা তেল দিয়ে। আর এই ডিউটির ব্যাগ ট্যাগ সব রেডি। তো একটুখানি যেতে দেরি হচ্ছে বলে, এই যে দেখো রজনীর খুব দাম, এই কটা রজনী 600 টাকা দাম। তো কটা রজনী ভাঙি ততক্ষণ বসে বসে বরমশাই গেল এমার্জেন্সি সারাই করতে। তো চলো বসে পড়ি রজনী ভাঙতে।
বন্ধুরা, 3:36 বাজে আর আসলাম আমি কাজের থেকে। এসে জামা কাপড় চেঞ্জ করেই ফ্রিজে যে সমস্ত শুটকো জিনিসগুলো ছিল, মানে পটল, বেগুন, সেগুলো বরমশাই কেটে গুছিয়ে রেখেছে। হবে এখন তোমার কাঁকরোলের মশলা, উচ্ছে আলুর তরকারি, আর এই বেগুন পটলটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন অনেক বাজে, চিন্তার বিষয়। আর এই যে দুই পাশে কড়াই পাতিয়ে দিয়েছি, এখন শুধু অপেক্ষা গ্যাস জ্বালানোর। তো দুটো একসঙ্গে স্ট্রাগল নেব, কারণ 4টে তো বাজতেই গেল, 3:36 মানে। এখন এই 4টের সময় রান্না বসাতে যাচ্ছি, বলো খাবো কখন? এই যে কতগুলো দুই চারটে ইলিশ মাছের মাথা লেজটেজ আছে, তাই দিয়ে ওই বেগুনটা রান্না করব। চলো, আর বরমশাই ওদিকে উনানে ভাত বসিয়ে দিয়েছে। বন্ধুরা, কি বলবো আর, শরীর খারাপ তো হবেই আর হচ্ছেই, কিছু করার নেই। এটা মানে কি বলবো, মানুষের শরীর থাকলে শরীর খারাপ হবেই। কিন্তু শরীর খারাপ হয়ে না পুরো বলদ হয়ে যাচ্ছি, মাথায় কিচ্ছু থাকছে না। সকালবেলায় কি কষ্ট করে ভাত রান্না করলাম, ছেলেরা কষ্ট করে গেল, কিন্তু আমি যে মিট কেসে রেখে দিচ্ছি কালকে সেই মূলো টুলো দিয়ে তরকারি, কি সুন্দর স্বাদের তরকারি হয়েছিল। আর এই যে শাক ভাজা, সে জানো না এখন ভাতের হাঁড়ির ঢাকনা খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, ফ্রিজে দেখছি, এখানে ওখানে দেখছি, খুঁজে পাচ্ছি না। বড়মশাই ভাত বসিয়েছে। তারপরে মিট কেসটা খুলে দেখি দুই রকমের তরকারি রয়েছে, অথচ ছেলেরা আমার জল দিয়ে হাঁসের মতো গিলে গিলে খেয়ে গেল। মানে একেবারে বলদ, মাথায় কিছু রাখতে পারছে না, স্মৃতিশক্তি পুরো লোপ পেয়ে যাচ্ছে। কড়াই তেতে যাচ্ছে। বন্ধুরা, চলো রান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা করব। আর পারি না গো হেডেক নিতে। 3:36 বাজে, এখন একটু রেস্ট নেব, বসবো। এখন আসলাম রান্না করতে। আসলে মানুষটা যতটুকু না, তার থেকে বেশি কাজের প্রেশার পড়ে গেছে, আর মাথা কি করে কাজ করে বলো তো? বন্ধুরা, স্কুল আজকে কোনো একটা কারণে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর যেদিন দেখবা নাই ঘরে খায় বেশি হয়ে যায়, যেদিনকে তোমার রান্না হবে না সেদিনই ছেলে মেয়ে তাড়াতাড়ি চলে আসবে। শুভজিৎ চলে এসছে বাড়ি। জিৎ বলেছে যে ভাই তুই চলে যা, আমি একটু এনসিসি করে যাচ্ছি। আর আমার এই অর্ধেক অর্ধেক মোচা হয়েছে, আর এ পাশে দেখো মশলাটা হচ্ছে। কিসের মশলা তো জানোই, এটা হচ্ছে কাঁকরোলের মশলা। আজকে একটু মশলাটা কম কম হয়েছে। যাই হোক, এই দুটো মোটামুটি হতে গেল। আর এ পাশে দেখো উচ্ছে আলুর ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এই হলো। কিন্তু মেইন বিষয়টা, আমার মাছ খায় আমার বড়বাবু ভালো, তো বড়বাবুর এই যে মাছ সবে আমি মশলা মাখাচ্ছি। পটলগুলো আজকে আগে দিয়েছি, আর এই বেগুন কুচিয়ে রেখেছি, সেগুলো পরে দেবো। তো মশলা মাখালাম, দুটো গ্যাসই তো জোড়া, কোনটায় আর দেবো, একটা নামিয়ে তারপরে বসিয়ে দেবো। আর এই জলটুকু দিয়ে দেবো।
আর মাছ আজকে হাসি, মানে সব মাথা, তবু আমার বড়বাবু আমি আর বড়মশাই মাথা খাবো। আর এই দুটো আছে, এটা বড় জিতের আর দাদার হবে। তো চলো, এই হচ্ছে আজকের রান্না। দেখি কতক্ষণে নামানো যায়। 4টেই আবার ছেলের পড়া। কটায় পড়া বাবা?
5:30।
5:30?
5টা।
5টায় পড়া, যত দূর হয় তত দূর হবে। বরমশাই তো খিদের জ্বালায় বাইরে মুখ শুকিয়ে বসে রয়েছে। চলো রান্না করে নিন। বাবা, আলোয় কিছু দেখা যাচ্ছে না। তো দেখো এখন দুই ভাই জল আনতে যাচ্ছে। যত বোতল, ব্যাগ, ড্রাম সব রয়েছে, সব নিয়ে বেরোচ্ছে জল আনতে। এক স্কুল থেকে এসে আবার পড়তে গেছে, এক চোট বাড়ি এসে পড়াশোনা হলো, এরপরে ড্রাম ডুম নিয়ে জল আনতে যাওয়ার পালা। কারণ এত রাতে গেলে না আবার ফাঁকা থাকে কলটা, ওরা নিতেও পারবে ভালো। তবু অনেক রাত হয়ে গেছে, ভয় ভয় লাগছে। আমি বলছি আমি যাবো, বলে কি না। তো কটা বাজে সেটাও দেখাচ্ছি, দেখো এই দেখো, এখন বাজে 10টা 10। আর আমাদের মালা গাঁথা কমপ্লিট। মালা গাঁথা কমপ্লিট হলো, সেই খেয়েছিলাম তখন খাওয়া দাওয়া করেই বসেছি। দিবা। আর বরমশাইও মালা চেম্বার দিয়ে চলে এলো। ততক্ষণে আমি আজকের ভিডিও এডিট করে আপলোড করে চলে আসলাম। এখন ঘরে এসেছি, খেতে যাওয়ার পালা। কিন্তু শুভজিৎটা আসুক জল নিয়ে, তারপরে খেতে যাব। তো বরমশাইয়ের আবার পায়ে ব্যথা পেয়েছে কালকে, একটু বলেনি, তো ভলিনি নিয়ে বসে রয়েছে। একটু ভলিনিটা পায়ে দিয়ে দেবো। পায়ে মানে সারাদিন নাকি কোনো ব্যথা ছিল না। তো শুভজিৎকে বললাম কি বাবা তুই বাবার পায়ে একটু স্প্রেটা দিয়ে দে। তো স্প্রে করতেই পারছি না, মানে স্প্রিংটার অসুবিধা। তো ওরা আসুক, পরে আবার ওর বাবার পায়ে আবার স্প্রে করে দেবো। তারা খাওয়া দাওয়া, জল নিয়ে আসলো, তারা এসে খাওয়া দাওয়া করলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। গরম জল করলাম, গরম জল করে শুভজিতের বাবার পায়ে গামলায় একদিকে ঠান্ডা জল একদিকে গরম জল, পাটা ছেঁকে দিলাম। এখনও বাবা পড়াতে বসেছে, নিশ্চয় শব্দ পাচ্ছ। ওরা পড়ুক, ওদের পড়াশোনার দিকে আমার অত গুরুত্ব নেই, কেন নেই, কথা শোনে না। স্কুলে দিদিমণি বলছে মলাটের মানে বইয়ের প্রথমের মলাটের পেজ স্টার্ট করতে হবে আর শেষ পর্যন্ত পড়তে হবে যদি ভালো রেজাল্ট করতে চাও আর সব শর্ট কোশ্চেনের অ্যান্সার যদি দিতে চাও। তো ওরা তো সেভাবে পড়াশোনা করে না। এখন ওর বাবা বক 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 করছে, ওই মাল্টিপল চয়েসের যেসব প্রশ্নগুলো আছে এমসিকিউ, সেগুলো ধরছে।
ভূগোল পড়তে বসেছে।
নগ্নিভবন হয়, ভূপৃষ্ঠে নগ্নিভবন হয়, নগ্নি মানে নগ্নি মানে কি?
আর ওনার পরেও আমি রেগে গেলাম খানিকটা, সেই ভলিনি স্প্রে তো দিতেই পারছি না, জানো না, কাত হয়ে যাচ্ছে।
ক্ষয় নাকি? আরোহণ না অপহরণ না অবক্ষয় না কোনটাই আরোহণ,
তাহলে ওরা জল নিয়ে এসে আবার ঠিকঠাক করে দুই হাত দিয়ে পুঁতে দিল মুখটা, তারপরে ফুসফুস করে একটু বেরোলো। তারপরে পা মোটে ফোলা কমছে, মানে ফোলা তো আছে, এখন আবার উনি খেতে বসেও পা নড়াতে পারছেন না, মানে রান্নাঘর থেকে এই ঘরে আসবে 4-5 বার খুঁড়িয়ে খুঁড়িয়ে এলো।
আরোহণ। বলছে ভূপৃষ্ঠের নগ্নিভবন হয় কিসে হয়? আরোহণ।
তা আমি মনে পড়লো জেঠি বলেছিল যে গরম জল দিলে পরে পা বা হাত যে কোনো জায়গা ভালো থাকে, তা গরম জল করে ছেঁকে দিলাম।
সাঁতার রুটি। আচ্ছা, এগুলো বলতে পারিস?
বললো তো আরাম পেয়েছে, জানি না কী আছে কপালে কালকে। কালকে তো আবার শুক্রবার, ওই যে বাজারের দোকানে যেতে হয় ভোরবেলায়, কী করবে জানি না।
বর্তমান হলো অতীতের চাবিকাঠি। চাবিকাঠি এ কথা কে বলেছিলেন?
ঠাকুরের কাছে বলি যেন ঠিকঠাক হয়ে যায়, যেতে পারে।
বর্তমান হলো অতীতের চাবিকাঠি। হ্যাঁ,
তা খাওয়া দাওয়া করলো, আর কথা শোনে না, মোটেও কথা শোনে না, কোনো কথা শোনে না।
শুনেছিস? নাম শুনেছিস কোনোদিন? বর্তমান হলো অতীতের চাবিকাঠি বলেন কে বলেছিলেন?
এই যে দাদাকে ফুল টুল তুলে দিয়ে আসে 3:30 4টের সময়, তারপরে 3:30-র সময় এসে শুলো, ধরো 3:30, আমাকে তো তালা দিয়ে রেখে যায়, আমি ঘুমিয়ে পড়ি।
James Hutton. James Hutton. Ganga নদীর ক্ষয়ের শেষ সীমা কি?
তারপরে এসে আবার আমাকে ও এসে ঘুমোয়।
জলতল, বঙ্গোপসাগরের জলতল।
তারপরে তোমার মোরগ ডাকা শুরু হয়ে যায় সেই সময়।
কুণ্ঠিত ক্ষয়ের জন্য দায়ী কে?
তখন কি মানুষ অত দূর ওই বড়া গেট, সেখান থেকে ফুল চেম্বার নিয়ে আসে, এই গেট থেকে বের করে, বাইরে থেকে সাইকেলে করে নিয়ে যায়, কত পরিশ্রম রাত্রিবেলায়।
হ্যাঁ, হিমালয় পর্বতের উচ্চতা ক্রমশ বৃদ্ধির কারণ কি? পাত সংস্থার জনিত কারণ।
আমরা তো আরাম করে ঘুমাই, তাহলে তোমার আবার হাঁটতে যাওয়ার কি আছে?
পাত সংস্থার জনিত।
উনি আবার ঘুম থেকে উঠে আবার হাঁটতে চলে যায় 5টার সময়।
ড্যাশ অঞ্চলে হিমবাহ হলো প্রধান ক্ষয়জাত প্রক্রিয়া। হ্যাঁ,
এখন ওই হাঁটতে গিয়ে কখন কোন সময় পায়ে ব্যথা পেয়েছে নিজেও জানে না।
অমেরুদণ্ডী তুই কি বলে বইগুলো কি তুই ধ্যান করিস নাকি?
সারাদিন তো সুস্থ থাকে না, এ কাজ সে কাজ ঢং মং করতেই থাকে।
এই বইগুলো শোন, কথাটা বলছো, পাঠ্য বইয়ের চেয়ে এই বইগুলো পড়বি।
চলো রাগ চেতে চেতে গরম জল দিয়ে মুছিয়ে দিলাম।
এই বইগুলো সব ধরনের অনেক প্রশ্ন আছে।
আমি এখন নীরবে একা একা চুপ করে ঘুমোচ্ছি, মানে শুয়ে আছি, পড়ানো হোক তারপরে শুতে যাব।
এই বই থাকলে এই বই পড়বি, আর যেটা যে নাই সেটা বই বেরালি সেটা কিনে নিবি।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।
এখন এই বই পড়লে এই বই অনেক ভালো ভালো সব ধরনের প্রশ্ন দেওয়া আছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, good night. যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো।
শর্টই তো বেশি আছে না, নোট মনে হয় কম আছে।
ও যে কথাটা দেখো, এই জায়গাটা আমার পুরো টিপ পড়ে পড়ে সাদা হয়ে গেছে, তার জন্য আমি খালি করে দিলাম একটু খানিকটা সময়।
নোটের শর্টই তো শর্টই তো বেশি দেখবি। প্রত্যেকটা সাবজেক্টে কম 40 মার্কের।
কালকে সকালবেলা একবারে পরবো।
হ্যাঁ, তাহলে শর্টটাই তো বেশি।
পুরো আঠা, মানে এই যে আঙুল দিচ্ছি না, চাট চাট করছে, দেখো দেখো এই দেখো,
শর্টই তো 40 মার্কে যদি 30 মার্ক পাওয়া যায়,
তার জন্য আমি টিপটাই তুলে দিলাম।
আর ওদিকে 30 30, তাহলে 7 পেতে কি সুবিধা?
চলো বন্ধুরা, আর বকবক করবো না, টাটা, গুড নাইট।
এই 7 গাছ না।